নমস্কার। আজকের উপস্থাপনার নাম বাবারা কাঁদতে শেখেনি। কলমে পার্বতী মোদক, কণ্ঠে আমি তমালিকা। রবিবারের সকাল বলে আজ রান্নার তেমন তাড়া নেই। রবিবার বরের দোকান বন্ধ থাকে, তাই ঘুম থেকে উঠে বিছানায় বসেই মোবাইলটা হাতে নিলাম। পাশে বর আর দুবছরের মেয়ে অঘোরে ঘুমোচ্ছে। ঘুমের ঘোরে মেয়ে একটু উসখুস করে উঠতেই ওর বাবা গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিতেই ও যেন একটা ভরসা পেয়ে বাবার দিকে ফিরে শুল। বাবাও ঘুমন্ত অবস্থায় মেয়েকে কোলের কাছে টেনে নিল। আমি এই দৃশ্য দেখে মৃদু হেসে ঘুমন্ত বাবা মেয়েকে নিশ্চিন্তে রেখে স্টাডি টেবিলে এলাম। ফেসবুক অন হতেই দেখলাম নিউজ ফিডে নানান রকমের পোস্ট। আজ ফাদার্স ডে, বাবা দিবস। বাবা, যে কথাগুলো কখনো বলা হয়ে ওঠেনি, অথচ বলতে চেয়েছি জীবনের নানা সময়ে, আজ বলতে খুব ইচ্ছে করছে। মনে আছে যখন আমি খুব ছোট, এই ক্লাস টু বা থ্রিতে পড়ি, তুমি অফিস যাওয়ার সময় আমাকে স্কুলে নিয়ে যেতে, তোমার পুরনো স্কুটারের সামনে দাঁড় করিয়ে হু হু করে স্কুটার ছুটে যেত। মনে হতো আমি যেন একটা পাখি। অফিস থেকে ফিরেই তুমি দেখতে পেতে আমি প্রিয় গোলাপি ফ্রক পরে রেডি, ব্যাগ রাখা মাত্রই আবদার, বাবা মাঠে নিয়ে চলো। তোমার তখন দু চোখে ঘুম লেগে, শরীর জুড়ে সারাদিনের ধকলের ক্লান্তি। মা ধমকে বলতো, মানুষটা তেতে পুড়ে এলো, একটু বসতে দে তো, এত ধিঙ্গিপনা ভালো নয় তুলি। তুমি হেসে বলতে, থাক থাক বকো না, সারাদিন মেয়েটা কাছে পায় না আমাকে, ছেলে মানুষ এটুকু আবদার তো করবেই বলো। মাঠ থেকে ফেরার সময় আমাকে লুকিয়ে কিনে দিতে প্রজাপতি বিস্কুট, আইসক্রিম অথবা কাঠি লজেন্স। আমি বলতাম, আমার বাবা বেস্ট বাবা। তুমি হো হো করে হেসে আমাকে কাঁধে চাপিয়ে বাড়ি ফিরতে। মা বলতো, মেয়ে মানুষকে এত লাই দিতে নেই, মাথায় তুলো না তো, পরে কপালে দুঃখ আছে। সন্ধ্যায় দুটো ব্যাচ টিউশন সেরে যখন গভীর রাতে বাড়ি ফিরতে, আমি তখন ঘুমিয়ে কাদা। মা অনুযোগ করে বলতো, মেয়েটা রোজ খাবার সময় তোমার জন্য বায়না করে, একটা দিন একটু আগে আসতে পারো না? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল।
তুমি দীর্ঘশ্বাস ফেলে বলতে, কি করব বলো, এই দুটো টিউশন না করলে যে তুলির স্কুলের ফিসটা দিতে অসুবিধায় পড়ে যাব। মেয়েটাকে ভালো মানুষ করতেই হবে যেভাবেই হোক বলে ঘুমন্ত মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে ঠান্ডা ভাত তরকারি সোনা মুখ করে খেয়ে নিতে। জ্বর জারি অসুখে বিসুখে মায়ের সঙ্গে পাল্লা দিয়ে রাত জাগতে সারাদিন, অফিসের পরেও। মা জোর করে ঘুমোতে পাঠালে তুমি পাশের ঘর থেকে বারবার আসতে দেখা করতে। যখন প্রথম পিরিয়ডের যন্ত্রণায় ছটফট করছিলাম, পেনকিলার ন্যাপকিনের প্যাকেট মায়ের হাতে দিয়ে বলেছিলে, বড্ড কষ্ট পাচ্ছে মেয়েটা, একটু দেখে রেখো। বড় হয়েছি, কলেজ ইউনিভার্সিটি গেছি, দামি পোশাক, makeup kit, smartphone, tuition fees, pocket মানির প্রয়োজন মিটিয়েছ হাসি মুখে। অথচ আমি জানি বাবা, সারা দিন অফিস সেরে ওই বয়সে তোমার দুটো ব্যাচ টিউশন করতে শরীর ভেঙে গিয়েছিল। নিজে রোদ ঝড় জল বৃষ্টিতে বাসে ট্রেনে যাতায়াত করেও আমাকে স্কুটি কিনে দিয়েছ। নাচ গান আবৃত্তি সব শিখিয়েছ সাধ্যের বাইরে গিয়েও। উদয়াস্ত পরিশ্রম করেও সংসারের চাহিদা মিটিয়েছ আজীবন। আমার আবদার পূরণ করেছ, নিয়ম মেনে বছরে দুটো করে কাছে পিঠে ট্যুরও করেছ। আমাকে সর্বস্ব উজাড় করে বিয়ে দিয়েছ, মায়ের কেমোথেরাপি করিয়েছ। কিন্তু কখনো তোমাকে জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি জীবনের দাবি পূরণ করতে গিয়ে তুমি কোথায় তলিয়ে যাচ্ছ। বড় হয়েছি, নিজের কলেজ স্ট্রিম জীবন জীবনসঙ্গী বাছাই নিয়ে তোমার সঙ্গে মতবিরোধ হয়েছে। অনেক সময় তোমার সাজেশন অসহ্য ব্যাকডেটেড লেগেছে, তর্ক করেছি, মনে মনে তুলনা টেনেছি অন্য বন্ধুদের বাবার সঙ্গে, কথায় কথায় আঘাত করেছি। অথচ কখনো শরবতের গ্লাসটা এগিয়ে দেওয়া হয়নি, জিজ্ঞাসা করা হয়নি প্রেশারের বড়িটা নিয়মিত খাচ্ছ কিনা, বা এই বয়সেও দশ কেজি চালের ভারী ব্যাগটা বয়ে আনতে কষ্ট হচ্ছে কিনা। বিয়ের পর এ বাড়িতে এসে ভাবছি আর একটা বাবা পেলাম। আমি তাকে বাবা বলেই ডাকি, তিনিও আমায় মেয়ের মতন দেখেন। কিন্তু এই তুই তুকারিতে কোনো আন্তরিকতা পাই না তো। আমটা লিচুটা মিষ্টি হলে আমার জন্য তোলা থাকে না তো। আমার পছন্দের মাছ মিষ্টিটা বাড়িতে আসে না তো। মেয়ে নিয়ে রাতের পর রাত জাগলেও কেউ বলে না, এত রাত জাগিস না, শরীর খারাপ করবে মা, কি কাজ আছে দে তুই ঘুমিয়ে নে।
খুব গরমে মনে করে দইটা ডাবটা কেউ আনে না তো, একটা দিনও তো আনতে পারে বাবা। তুমি তো রোজ আনতে। তুমি বট গাছ হয়েছিলে, তাই আমরা ঝড়গুলো টেরই পাইনি। বিয়ে হয়ে আসার সময় তোমার কথাগুলো বড্ড মনে পড়ছে আজ। তুমি বলেছিলে আর একটু পড়াশোনাটা করলে ভালো করতিস রে তুলি। মেয়েদের পায়ের তলার মাটি খুব শক্ত হওয়া দরকার রে মা। ছেলে মেয়েদের নিয়ে বাবা মায়েদের যে কি ভীষণ চিন্তা রে, নিজে মা হলে বুঝতে পারবি এই জ্বালা। আমি মা হয়ে ভাবি বাবারা সব কিছু আগে ভাগেই বুঝতে পারেন, তাই না গো? বড্ড ভালোবাসি বাবা। তুমি কি শুনতে পেলে?